আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচি মিষ্টি কুমড়ো শাকের ঘন্ট রেসিপি। সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন পদ্ধতিতে তৈরি এই রেসিপিটি জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। এখানে আমি মাছের পেটি নিয়ে নিয়েছি তিন পিস, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। অবশ্যই চেষ্টা করবেন মাছের পেটি নেওয়ার জন্য, এতে করে তরকারির স্বাদটা খুব ভালো আসবে। মাছটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে দিব শাকের ডগা এবং আলু। অবশ্যই আলু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা দারুণ আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে হলুদের পাউডার, এক চা চামচ পরিমাণে ধনিয়া পাউডার, এক চা চামচ মরিচের পাউডার। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সে অনুপাতেই দেবেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এবারে ভালো করে কষিয়ে নেব। এখন আমি কোনো তেল অ্যাড করব না। এই তো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়োর শাক। এখানে আমি ডগা শাকগুলো নিয়েছি একদম কচি, মাথার দিকে যে পাতাগুলো হয় সেগুলো। চেষ্টা করবেন কচি পাতা নেওয়ার জন্য। শাকটা এখন একটু কষিয়ে নেব। এই তো শাকটা কষিয়ে নিলাম। এখন আমি মাছের কাটা বেছে রেখেছি, সে মাছগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না। এ পর্যায়ে আমি দিয়ে দিব যে পানি দিয়ে আমি মাছটা সেদ্ধ করেছিলাম ওই ঝোলটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে চুলার আঁচটা বাড়িয়ে দেব সম্পূর্ণ রান্নাটা করে নেওয়ার জন্য। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, ভালো লাগবে। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে তেলে গুঁড়ো করে রাখা জিরা পাউডার। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। এই তো এবার দিয়ে দিব বাগার, তার জন্য বাগারটা রেডি করে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আস্ত জিরে। বাগার দেওয়ার ফলে এই ঘন্টর রেসিপি আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এই তো বাগারটা রেডি হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি আরও দু থেকে তিন মিনিট রান্না করব সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। যারা কখনো মিষ্টি কুমড়া শাক খাননি অবশ্যই ভালো লাগবে, এভাবে ট্রাই করবেন। এই তো দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। আমি চুলাটা একদম লো ফ্লেমে করে রেখেছি। যখন এরকম পর্যায়ে আসবে নামিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।